হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমার মাথায় যে ফুলটা দেয়া আছে সেই ফুলের একটি গল্প আছে পেছনে, খুব সুন্দর গল্প, সবাইকে ইন্সপায়ার করার মতো।
कैसी लग रही हूँ? अच्छी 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 अच्छी। কেমন লাগলো ফুল কিনে? এই হচ্ছে ফুল দিদা। হ্যাঁ, নাই নাই ये
এই হচ্ছে অর্কর ফুল দিদা। ফুল দিদা উনি ঠিক এই জায়গাটাতেই সিএমসির মেইন গেটের সামনে। অর্ক যখন 2011 সালে সিএমসিতে আসে তখন থেকে ফুল বিক্রি করছে এবং আমরা যতবার আসি তার কাছ থেকেই ফুল নিই, এমন না যে তার কাছে ছাড়া অন্য কারোর কাছে নেব না।
चलो।
দেখুন কি যত্ন করে আমার মাথায় ফুল গুঁজে দিচ্ছে। আমি জাস্ট 20 টাকার ফুল নিয়েছি, আর বাকি আরো 20 টাকার ফুল উনি আমার মাথায় গুঁজে দিলেন। ব্যবসার কথা হয়তো উনি ভাবেনই না যে এই ফুলটা দেওয়াতে ওনার লস হচ্ছে, অন্য কেউ হলে দিত কিনা জানি না, কিন্তু উনি দিলেন। তো ভালোবাসার আরেকটা নাম হয়তো হয় এরকমই।
मैं कैसे लग रही हूँ?
এটা অর্কর ফেভারিট ডায়লগ, অর্কর প্রিয় সিঙ্গার মৈথিলি ঠাকুরের এটাও খুব ফেভারিট ডায়লগ। অর্ক সেদিন খুব মন খারাপ ছিল, সারাদিন ঠাকুরকে ফুল দিতে পারেনি।
নাও এটা নাও।
তাই এখানে সাধারণত ফুল কেনা মানে সবাই মাথায় ফুল গোজে, কিন্তু অর্ক ফুল কিনছিল পুজোর জন্য।
খুশি? कैसे हो
তো ওনারা ভাবলেন যে হয়তো মাথায় দেবো, তো বলেছে যে না, মাথায় দেওয়ার জন্য না, পূজার জন্য।
आप? कैसे हो? अच्छा हो। फूल दीजिए, फ्लावर दीजिए।
তখন এই বয়স্ক ভদ্রমহিলা আমাকে ডেকে মাথায় ফুল গুঁজে দিলেন। আপনারা দেখতেই পেলেন কি সুন্দর করে ফুল গুঁজে দিয়েছে।
अच्छी अच्छी कैसे लग रही हो बोलो।
এই যে আয়ুষের মা আমার ভিডিও করে দিচ্ছিল।
এই যে আমার বিগ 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 ব্রো না, বিগ সিস, বিগ সিস, বড় বোন, আয়ুষের মা।